কি এটা বলেন তো? এটা হচ্ছে ক্ষীরসা। হ্যাঁ, ক্ষীরসা চিনি না আমার মনে হয় এমন কেউ নেই। তো চলেন আজকে নিয়ে এসেছি পারফেক্ট ক্ষীরসা তৈরির রেসিপি। তো চলেন শুরু করা যাক। এক একজনের পরিমাণ আসলে এক এক রকম। আমি এখানে নিয়ে নিয়েছি 2 লিটার গরুর দুধ। তো দুধটা আমি এখানে চুলায় বসিয়ে নিয়েছি, ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। তো যখন বলক চলে আসবে, বলক চলে আসার পরে যখন এরকম কিছুটা সর জমে যাবে, তখন এই সরগুলোকে সাইড থেকে কাচিয়ে নিয়ে দুধের সাথে মিলিয়ে দিতে হবে। তো এগুলো একটু নেড়ে নিয়ে দিয়ে দিব 4 টেবিল চামচ পরিমাণ চিনি। এখন আমি চিনিটা অল্পই দিচ্ছি, কারণ আমি পরবর্তীতে এখানে গুড় ব্যবহার করব। তো চিনি দেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা দিলে মিষ্টির পরিমাণটা কিছুটা গাঢ় হয়, মিষ্টি একটা পানসে ভাব থাকে, ওইটা আর থাকে না, ওটা চলে যায়। তো এটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো 4টা এলাচ। 4টা, কেউ চাইলে এলাচের গুঁড়ো দিতে পারেন। তো আমি এখানে এলাচটা দিয়ে দিচ্ছি। এলাচটা দিয়ে আবার এলাচটা পরে তুলে ফেলে দিব, এলাচটার গ্রানটা যখন দুধের মধ্যে চলে আসবে। তো এটা ভালো করে নেড়ে নিব। তো দুধটা বলক এসে যখন কিছুটা ঘন হয়ে যাবে, এরপর এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ ঝোলা গুড়। আমি এখানে ঝোলা গুড়টা ব্যবহার করছি। তো গুড় যদি একটু ভেজাল থাকে, অরিজিনাল না হয়, তখন সেই ক্ষেত্রে দেখা যায় দুধটা গরম দুধের মধ্যে যদি আপনি গুড়টা দেন, সেটা কিছুটা দুধটা ছানা কেটে দেয়, দুধটা ফেটে যায়। তো এই ক্ষেত্রে একটু চেক করে নেবেন যে গুড়টা ভালো কি না। তা আমি যে এলাচগুলো দিয়েছিলাম, এলাচগুলো এখন আমি তুলে ফেলে দিচ্ছি। এলাচের যে গ্রানটা, এটা দুধে চলে এসেছে অলরেডি। এখানে দুধটা যখন কিছুটা ঘন হয়ে আসবে, ঘন হয়ে আসার পরে প্রায় অর্ধেকটা কমে গেলে আমি এখানে দিয়ে দিব 8 টেবিল চামচ পরিমাণ, আমার এখানে 2 লিটার দুধের জন্য 8 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া লাগছে। তো এটা আমি একটু কিছুটা দুধের মধ্যে গুলিয়ে নিচ্ছি। দুধটা আমি চুলায় বসানোর আগেই কিছুটা দুধ আলাদা করে রেখেছিলাম। তো চালের গুঁড়াটা দিলে এটা একটু ঘন হবে, ঘন হয়ে আস্তে আস্তে এটা ক্ষীরসা হতে থাকবে। চালের গুঁড়াটা যখন দিব তখন অনবরত অবশ্যই নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না, কারণ এটা নাড়া বন্ধ করলেই নিচে চালের গুঁড়াটা লেগে যাবে, দলা পেকে যাবে, ক্ষীরসাটা আর ভালোভাবে সুন্দর হবে না। তো অনবরত এটা বেশ কয়েক মিনিট নাড়তে নাড়তে দেখবেন এরকম ঘন হয়ে আসছে। বেশ কিছু সময় নাড়তে নাড়তে খেয়াল করবেন এটা এরকম বুদবুদ ছেড়ে উঠছে। তো সাবধান, এটা কিন্তু ছিটে আসে। তো এভাবে আস্তে আস্তে যখন কিছু সময় নাড়বেন, কয়েক মিনিট নাড়ার পরে এরকম একটা ঘন হয়ে আসবে, এই ধরনের একটা ভাব চলে আসলে তো এটা আমি আর ঘন করব না এর বেশি, কারণ এটা যখন ঠান্ডা করব তখন এটা আরও ঘন হয়ে যাবে, তখন এর থেকে বেশি ঘন হলে আর খেতে ভালো লাগবে না। তো এর পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে আমি এখন নামিয়ে ফেলবো। তো ক্ষীরসা রেডি আলহামদুলিল্লাহ। এই যে এই পর্যায়ে একটা ভাব থাকলে চুলা থেকে নামিয়ে ফেলবেন, এটা গরমে রাখা যাবে না, এরপরে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা হয়ে গেলে এই যে আলহামদুলিল্লাহ ক্ষীরসাটা দেখেন আরও শক্ত হয়ে গিয়েছে এবং ক্ষীরসাটা খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে।
তো এইভাবে আপনারা বাড়িতেই তৈরি করে ফেলতে পারেন ক্ষীরসা, কারণ বাজারের ক্ষীরসা ওনারা আসলে খাঁটি দুধ দেয় না ঘি দেয়, এটা আপনি নিজে খেলেই টেস্টটা বুঝতে পারবেন। আর ঘরের তৈরি ক্ষীরসা নিজেরা ঘরে দুধ দিয়ে তৈরি করলে, গুড় দিয়ে তৈরি করলে সেটা টেস্টটা আসলে অন্যরকম মজা হয় এবং খেয়ে সবাই বলবে যে পিঠাটা অনেক মজা হয়েছে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন আর পেজটি ফলো করতে ভুলবেন না। Thanks for watching. আসসালামু আলাইকুম।